হ্যালো ভিউয়ার্স, আপনি কি মুসলিম? যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনি কি এটা জানেন যে প্রতিনিয়ত আপনি কিছু কুফরি বাক্যের দ্বারাই আপনি আপনার ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করছেন, আপনি আপনার ধর্মকে আপনি অপমান করছেন, এমনকি আপনি ইসলাম ধর্মের হয়ে আপনি অন্য ধর্মের দেবদেবীর নাম প্রতিনিয়ত মুখে উচ্চারণ করে যাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new video. Viewers, তো চলুন আমরা চোদ্দটি কুফরি বাক্য জেনে নেই, যে কুফরি বাক্যগুলো দ্বারা আমরা আমাদের ধর্মকে ছোট করছি, যেগুলো আমাদের ধর্মে বলা নিষেধ, আমরা সেই কথাগুলো আমাদের মুখ দিয়ে উচ্চারণ করছি। ভিউয়ার্স, এক নম্বরে আমরা যে কুফরি বাক্যটি মুখে প্রতিনিয়ত প্রতিদিন আমরা উচ্চারণ করে থাকি, সেই কুফরি বাক্যটি হচ্ছে আমরা বলি যে কথায় কথায় বলি যে বাল। ভিউয়ার্স, আপনারা জানেন হয়তো বাল মানে ইন্ডিয়াতে বাল এর বাংলা অর্থ হচ্ছে চুল, এবং আমরা বাংলাদেশিরা বালের অর্থ হয়তো আমরা নেগেটিভ কিছু বুঝি, কিন্তু ভিউয়ার্স আপনি হয়তো এটা জানেন না যে বাল সেটা হচ্ছে একজন হিন্দুদের দেবতার নাম এবং ওনার পুরো নাম হচ্ছে বালবীর। সো আমরা কেন ওনার নামটা উচ্চারণ করব, আমরা তো মুসলিম জাতি। দুই নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটি হচ্ছে আমরা কথায় কথায় বলি যে আল্লাহ লাগে ইল্লাহ লাগে, নাউজুবিল্লাহ। ভিউয়ার্স, আল্লাহ এটা তো বুঝলাম তিনি আমাদের সৃষ্টিকর্তা, কিন্তু ইল্লাটা কে? তিন নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটা হচ্ছে কেউ যদি আমাদেরকে নিয়ে ভালো বলে কিংবা আমাদের সামনে আমাদের জন্য খুবই একটা সুখবর নিয়ে আসে, তাহলে আমরা বলি যে তোমার মুখে ফুল চন্দন পড়ুক। ভিউয়ার্স দেখুন, ফুল চন্দন মানে হচ্ছে হিন্দুদের পূজার যে একটি উপকরণ, সেটাকে আসলে ফুল চন্দন বলা হয়। তারা এগুলো দিয়ে তারা পূজা করে। তাহলে আমরা কেন এটা বলবো যে তোমার মুখে ফুল চন্দন পড়ুক? দেন চার নম্বরে যে আমরা কুফরি বাক্যটা বলি সেটা হচ্ছে আমরা বলি যে কষ্ট করলে কেষ্ট মিলে। ভিউয়ার্স, এখানে কেষ্ট হচ্ছে একজন হিন্দু দেবতার নাম, তাহলে আমরা কষ্ট করছি কি তাকে পাওয়ার জন্য? ভিউয়ার্স, পাঁচ নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটি আমরা কোনো একটা ঘটনা ঘটলে আমরা সবার সাথে বলে থাকি যে মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? ভিউয়ার্স, এখানে মহাভারত মানে হচ্ছে একটি উপন্যাসের নাম যা আমাদের মুসলিমদের জন্য সব সময় অশুদ্ধই ছিল। তাহলে আমরা কিভাবে বলি যে মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? ছয় নম্বরে যে কুফরি বাক্যটা আমরা বলে থাকি সেটা হচ্ছে আমরা বলি যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। ভিউয়ার্স, এই কথাটা বলে কিন্তু আমরা আমাদের ধর্মকে নিয়ে কটূক্তি করে থাকি। এবং সাত নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটি হচ্ছে ভিউয়ার্স, আমাদের বাবা মা কিন্তু আমাদেরকে সব সময় এটা বলে থাকেন যে আমার লক্ষ্মী ছেলে, আমার লক্ষ্মী মেয়ে। কিন্তু ভিউয়ার্স, এখানে লক্ষ্মী হচ্ছে একজন হিন্দু দেবীদের নাম, তাহলে আমাদেরকে কেন লক্ষ্মী বলা হয়? আট নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটি হচ্ছে যেমন ধরেন কেউ অসুস্থ হয়ে গেল, আমাদের আশেপাশের কেউ অসুস্থ হলো, সে সুস্থ হলো, তখন দেখবেন অনেকেই বলে থাকে কিংবা অনেকেই এই কথাটা বলে যে ওষুধের জন্য আজকে তার প্রাণ বেঁচে গেল। কিন্তু ভিউয়ার্স, আমরা এটা বলে যাই যে আমাদের সুস্থ অসুস্থ জন্ম মৃত্যু পুরোটাই হচ্ছে আল্লাহ তাআলার হাতে। নয় নম্বরে যে কুফরিটি রয়েছে সেটি হচ্ছে আমরা কারোর চরিত্রকে সুন্দর বোঝাতে, ভালো বোঝাতে কিংবা পবিত্র বোঝাতে আমরা বলি যে সে তুলসী পাতায় দোয়া। কিন্তু ভিউয়ার্স, এটা ইসলামের অ ইসলামিক পরিভাষা এবং এটি হারাম। দশ নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটি হচ্ছে আমাদের জন্য খুবই মারাত্মক একটি কুফরি বাক্য। আমরা বিসমিল্লাহ গলদ বলি, আসলে এটাই আসলে সরাসরি কুফরি করা। এগারো নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটি হচ্ছে আমরা বলি যে লোকটি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ভিউয়ার্স, যদি মৃত্যু আসে তাহলে আমরা মৃত্যুর সাথে কোনোভাবেই লড়তে পারবো না, আমাদের কোনো না কোনোভাবে মৃত্যু হবে। তাই এই কথাটা না বলাই। বারো নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটি হচ্ছে আমরা অনেকেই বলি যে মধ্যযুগ ছিল বর্বরতায় ভরা। তেরো নম্বরে যে কুফরিটি রয়েছে সেটি হচ্ছে আমরা অনেকেই বলি যে মনের পর্দাটাই হচ্ছে বড় পর্দা। কিন্তু ভিউয়ার্স, আমরা এটা ভুলে যাই যে মানুষ আসলে আমাদের মনটাকে দেখে না, আমাদের শরীরটাকেই দেখে। এবং লাস্ট চোদ্দ নম্বরে যে কুফরি বাক্যটি রয়েছে সেটি হচ্ছে আমরা বলি যে নামাজ না পড়লে কি হবে, তার ইমান ঠিক আছে। কিন্তু ভিউয়ার্স, আমরা এটাই ভুলে যাই যে যদি সে নামাজ না পড়ে তাহলে তার ইমান কোথা থেকে আসলো। সো ভিউয়ার্স, আমাদেরকে এমনভাবে কথা বলতে হবে যে যাতে আমাদের ধর্মকে নিয়ে কোনোভাবে কটূক্তি না করা হয় কিংবা তাকে অসম্মান না করা হয়। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।